আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নানখাটাই বিস্কিটের রেসিপি। খুবই সহজ উপায়ে বিস্কিটটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। হাতের কাছে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই এই বিস্কিটটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিব হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা টেস্টটা যদি আরও ভালো পেতে চান তাহলে এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া চিনি। অবশ্যই এখানে গুঁড়া চিনিটা ব্যবহার করতে হবে, আর এখানে আইসিং সুগার ব্যবহার করা যাবে না। এরপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি আর তেলটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের চেয়ে কিছুটা কম এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। যে কোনো মুদি দোকান বা সুপার শপে আপনারা এই এলাচের গুঁড়াটা পেয়ে যাবেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সুজি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করেছি। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এরপর স্প্যাচুলার সাহায্যে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা এমন হবে যে অনেক বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না, মোটামুটি পর্যায়ে একটু থাকবে, যেটা দিয়ে কোনো কিছু শেপ করা যাবে। আর এর মধ্যে কিন্তু কোনো ধরনের লিকুইড উপাদান বা হচ্ছে এক্সট্রা কোনো তেল মিক্সড করা যাবে না। বাস আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ডোটা ঠিক কীরকম হবে। এটা অনেক বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। এই যে দেখুন। এরপর এই ডোটা থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ ডো নিয়ে নিব। নিয়ে একটা বিস্কিটের শেপ দিয়ে নিব। আমি আমার পছন্দ মতো বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। আমি প্রতিটা ডো দুই টেবিল চামচ পরিমাণ করে নিব। আপনারা চাইলে এক এক টেবিল চামচ পরিমাণও নিতে পারেন যদি একটু ছোট চান। আমি একটু বড় বড় করেই বানাচ্ছিলাম, এই জন্য হচ্ছে দুই টেবিল চামচ করে নিয়ে নিলাম। নিয়ে হাতের তালুর সাহায্যে একটু গোল করে আস্তে আস্তে চ্যাপটা করে নিব। অতিরিক্ত চাপ দিব না, তাহলে কিন্তু সাইড থেকে ফেটে ফেটে যাবে। আমি মোটামুটি একটু মসৃণ করে এটাকে শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বিস্কিটটার শেপটা ঠিক কীরকম হয়েছে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। প্রতিটা বিস্কিট আমি এভাবেই শেপ দিয়ে নিব। অনেক বেশি পাতলাও করব না, আবার অনেক বেশি মোটাও করব না।
এরপর একটা বেকিং ট্রের মধ্যে আমি বিস্কিটগুলোকে নিয়ে নিয়েছি, আর ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপার বিছিয়ে নিতে পারেন। সবগুলো বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। এখন এই বিস্কিটগুলোর উপরে আমি ডিমের হলুদ যে অংশটা আছে, ডিমের কুসুমটা, সেইটা হচ্ছে ব্রাশ করে দিচ্ছি। এতে করে উপরে সুন্দর একটা কালার আসবে। এরপর হচ্ছে উপরে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে বাদাম বা যে কোনো কিছু দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। তিল দিয়ে দেওয়ার পর আমি বিস্কিটগুলোকে বেক করে নিব। আমি ওভেনটাকে প্রথমে একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। এরপর একশো আশি ডিগ্রিতে দিয়ে আপ ডাউন হিট অন করে ওভেনের মাঝে তাকে দিয়ে বিস্কিটগুলোকে আমি বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। আর এই বিস্কিটগুলোকে কিন্তু আপনারা চাইলে চুলাতেও তৈরি করতে পারেন। যেভাবে কেক তৈরি করে সেভাবেই আপনারা চুলাতে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। বিস্কুটগুলো হয়ে যাওয়ার পর আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাছ থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বিস্কিটটা ঠিক কীরকম হয়েছে। এরপর বিস্কিটগুলোকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আর চুলাতে বেক করতে হলে অবশ্যই বিস্কিটগুলোকে স্টিলের ঢাকনা দিয়ে বেক করবেন, তাহলে সুন্দর একটা কালার আসবে। কাচের ঢাকনা দিয়ে বেক করলে কিন্তু বিস্কিটের কালারটা সুন্দর আসবে না। এখন আমি আপনাদেরকে একটা বিস্কিট ভেঙেও দেখাচ্ছি। আর এই বিস্কিটগুলোকে এয়ারটাইট কন্টেনারে করে আপনারা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই বিস্কিটগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে এরপর এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। তো আমার আজকের এই বিস্কিটের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।